বিশাল থেকে বেরিয়ে যাই, এর ভিতরে দুটো স্লিপই ছিল, একটা দাদার জন্য একটা আমার জন্য। তো এরপরে আসি ইলেকট্রনিক্সের দোকানে, আর এখান থেকে আমরা
প্রচণ্ড গরম ভাই, হাফ হাতা সেই যেটা আজকে কিনলাম সেটা পরেই ভাই চলে এসেছি। জানি না কেমন এটা। তো বলো ঈদ সবার কেমন কাটলো? ধন্যবাদ আমার চ্যানেলে ফিরে এসে ভিডিও দেখার জন্য। আর আজকে ভাই বেরিয়েছি, আজকে বারাসাত থেকে ভিডিওটা শুরু করছি। আর আরে ভাই তো সরি প্রচুর নয়েজ সাউন্ডের কারণ ভাই আমি মেন রাস্তার পাশেই আছি, ওই প্রচুর গাড়ি ঘোড়া। আর দাদার বাইকে ভাই দুজন বেরিয়েছি, আমার ভাই হাফ হাতা টি শার্ট কিনতে হবে আর একটা ফ্যান কিনতে হবে, এই কারণে বেরোলাম। আর ফ্যানটা ভাই অমিত শাহের বাবার জন্য ভাই, এখান থেকে কিনে নিয়ে আবার বাড়ি যেতে হবে। আর আজকে আবার টাকি যাবো রাত্রে, তার ফলে ভাই আজকে অনেক কিছু হয়ে গেছে। আর ঘরে ছিলাম বলে ওরা কেউ জানে না যে আমি ভিডিও বানাই, এই কারণে আমি ভিডিও বানাচ্ছিলাম না। ও এক কাজ করে সেই কাজে গিয়েছে, আর আমি ভাই বাইকে বসে বসে ভিডিও বানাচ্ছি। তো যাই হোক না, দিদি ভাই হালকা হালকা জেনে গেছে, বাট আমি ইগনোর করে গেছি, আমি করি না করি না করে ইগনোর করে গেছি। এখান থেকে ফার্স্ট আগে মনে হয় জামা কিনবো, তারপরে ফ্যান কিনবো, তারপরে ঘরে যাবো। আজকে দুটো কিনে তারপরে যাবো। জামা ঠিক না, টি শার্ট ভাই, হাফ হাতা টি শার্ট লাগবে, যা গরম। তো যাই হোক চলো।
তারপরে আমরা চলে আসি বিশালে। বিশালে হাফ স্লিভ গেঞ্জির দাম চলছিল হচ্ছে নিরানব্বই টাকা করে, অফারে চলছিল এটা। আর এই জন্য ভাই আমি বাইরে ভিডিও বানাতে পারিনি, এই কারণে আমি ট্রায়াল রুমের ভিতরে ভিডিও বানাচ্ছিলাম। আমি মেনলি হাফ স্লিভ গেঞ্জি পরি না, আর গরম যা পড়েছে ভাই উপায় নেই। তো যাই হোক আমি দেখছিলাম ভাই কতটা সুন্দর লাগছে আমাকে। আর এভাবে সবাই পোস্ট টোস্ট দেয় হোয়াটসঅ্যাপ স্ট্যাটাস, ফেসবুক স্ট্যাটাস। তো ভাই এম আমার গায়ে ঠিক আছে, একদম পুরো পারফেক্ট। আমি ভাই জামা কাপড় চুজ করতে পারি না, এই কারণে আমার সাথে জামা কাপড় কেনার সময় কেউ না কেউ থাকবেই। আর এখানেও ছিল। আর আমি ভিতরে হাফ স্লিভ গেঞ্জি পরে এসেছিলাম, আমি তাই ঢাকছিলাম, ভিডিও হচ্ছে তাই। তো চলো এবার ইলেকট্রনিক্সের দোকানে যেতে হবে। তারপরে আমরা বিশাল থেকে বেরিয়ে যাই, এর ভিতরে দুটো স্লিপই ছিল, একটা দাদার জন্য একটা আমার জন্য। তো এরপরে যাবো হচ্ছে ইলেকট্রনিক্সের দোকানে। আর চলো ইলেকট্রনিক্সের দোকানে গিয়ে দেখা হচ্ছে, চলো। তো তারপরে আমরা চলে আসি ইলেকট্রনিক্সের দোকানে, আর এখান থেকে আমরা rajdhani fan নেই। আর বিল হচ্ছিল এখানে, ওই যে রাজধানী হাই স্পিড যে ফ্যানগুলো, এবার এগুলো নিয়েই আমি ভাই পিছনে সব কিছু ধরে বাইকের পিছনে বসে আছি। এবার যাবো ঘরে।
তো দুটো বেজে গেছে, আর এর ভিতরে দুটো গেঞ্জিও আছে, একটা একটা নিরানব্বই টাকা করে। আর ফ্যান হচ্ছে পড়েছে হচ্ছে তেরোশো, মানে চোদ্দোশো বলছিল জেঠু, তেরোশো কমানো হয়েছে। আগেরবার আমাদের ভাই দুটো নেওয়া হয়েছিল, দুটোর জন্য ভাই বারোশো করে হয়ে গেছিলো, চোদ্দোশো বলেছিল, হচ্ছে বারোশো কমপ্লিট। এটা হচ্ছে রাজধানী সেই মিনি যে ফ্যানগুলো সেগুলো। বাইকের সাথে দাঁড়িয়ে আছি, আর ও সেলুনে গিয়েছে। যাই হোক এখান থেকে বাড়ি যাব, আর বাড়ি গিয়ে ভাই ভিডিও করতে পারবো না আমি, তাই লুকিয়ে লুকিয়ে ভিডিও করছি বাইকের পিছনে। আর যাই হোক, এখান থেকে বাড়ি যাব, বাড়ি গিয়ে খেয়ে দিয়ে দুপুরে ঘুমিয়ে বিকেলে বেরিয়ে যাব। তো চলো বেরোনোর সময় আবার দেখা হচ্ছে তোমাদের সাথে, চলো।
Two thousand years later.
Just ঘর থেকে আসলাম, আর বাবু মানে করে ভাই ছেড়ে দিয়েছে, ওই জন্য ভিডিও বানাচ্ছি। তো চলো ট্রেন ধরতে হবে এখান থেকে, আর একটু ফাস্ট একটু ফাস্ট করতে হবে। ঘর থেকে আসতে মাত্র দশ মিনিট সময় লাগে, আর যেতেও দশ মিনিট। তবে ভাই এই যাওয়ার জন্যই, হালকা যাওয়ার জন্য ভাই কতটা আমি এখানে বসে বসে সারা রাত ভিডিও তৈরি করেছি। চলো বেশ, হাসনাবাদ ভাই, হাসনাবাদ দাঁড়িয়ে আছে। আর হাসনাবাদ, চলো মনে হয় না ধরতে পারবো ভাই। Go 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 fast side Hasnabad. তো
ওঠার সাথে সাথে ট্রেন ছেড়ে দেয়, আর আমি পুরো লাস্ট স্টেশনে যাবো, এর কারণ চাল ছিল আমার ওখানে। আর রাত্রেবেলা তো সেই কারণে আমি কোনো সিনেম্যাটিক নিতে পারবো না, বাইরে কোনো ভিডিও করতে পারবো না। তো চলো দেখা হচ্ছে পুরো টাকি বা টাকি না, পুরো হাসনাবাদ স্টেশনে দেখা হচ্ছে। চলো
हासनाबाद को जाने वाली इस ट्रेन का अगला स्टेशन है
Many hours later.
Hasnabad station है। ये इस रूट का आखिरी स्टेशन है। सभी यात्रियों से निवेदन है कि कृपया गाड़ी प्लेटफॉर्म पर रुकने के बाद उतर जाए। This is Hasnabad. This is the last station of this route. Passengers are kindly requested to deboard the train after the train stops at platform.
তো চলো হাসনাবাদে চলে এসেছি।
এটি হাসনাবাদ স্টেশন।
আর
এটি যাত্রাপথের অন্তিম স্টেশন। যাত্রী সাধারণকে অনুগ্রহ করে প্ল্যাটফর্ম আসার পর ট্রেন থেকে নেমে যাওয়ার জন্য অনুরোধ করা হচ্ছে। यहाँ हासनाबाद स्टेशन है। ये इस रूट का आखिरी स्टेशन है। सभी यात्रियों से निवेदन है कि कृपया गाड़ी प्लेटफॉर्म पर रुकने के बाद उतर जाएं।
তো তো হাসনাবাদে চলে এসেছি। এবার ভাই আমার ওই ব্যাগটা নেওয়া লাগবে, তারপরে আবার টাকি যেতে হবে। আর থ্রু বারাসাত থেকে হাসনাবাদে চলে এসেছি, এই ব্যাগটাই দেখ। তো যাই হোক, এখান থেকে আগে ব্যাগটা কালেক্ট করি, তারপরে আবার যদি ট্রেন তাড়াতাড়ি ছাড়ে ভাই ট্রেনেই ব্যাক করবো, না হলে ভাই গাড়ি ভাড়া করতে হবে, মানে গাড়িতে যেতে হবে। তো চলো ব্যাগটা আগে কালেক্ট করি, চলো। তো চলো স্টেশনের এই পাশে একটা গ্যারেজে রাখা ছিল, তো গ্যারেজ থেকে আগে কালেক্ট করি, কিছু দেখা যাচ্ছে না অন্ধকারে। চলো Thank you রাখাচ্ছি। হ্যাঁ ঠিক আছে, thank you. আবার কোনোদিন দরকার পড়লে। আচ্ছা ঠিক, হ্যাঁ ঠিক আছে, আসলাম। তো এখান থেকে ভাই চালটা নিলাম, আর এবার স্টেশনে যেতে হবে, এর কারণে আটটা আঠাশের ট্রেন আছে, আর না হলে এখান থেকে ভাই অনেক দূর, মানে টোটোই করে অনেক দূর যেতে হবে, আবার ও সাইডে হাঁটতে হবে। আমার থেকে টাকিতে যাবো, ওখান থেকে টোটো সোজা চলে যাবে। তো চলো ইয়াপ এই সাইডটাই যাবো, এর কারণ ভাই এই সাইডটা হচ্ছে টাকি স্টেশনে ফার্স্ট পড়বে ভাই, আমার কম হাঁটতে হবে। এই সাইডে একদম ফার্স্ট, মানে একদম ফার্স্ট বগিতে যাব। প্রচন্ড গরম ভাই, হাফ হাতা সেই যেটা আজকে কিনলাম সেটা পরেই ভাই চলে এসেছি। আর জানিও জানিও কেমন এটা। চলো এটাই উঠি। তো ব্যাগ দুটো হয়ে গেছে, আর এই দুটো ব্যাগ নিয়ে আবার যেতে হবে। আর একদম লাস্ট বগিতে উঠলাম, এর কারণ ভাই ওই সাইডে যাবে, আমাদের টাকিতে ফার্স্ট এই সাইডটাই পড়বে। আর এখান থেকে ভাই হাঁটতে কম, মানে হাঁটতে কম হবে, আমার সুবিধা হবে এই সাইড থেকে ফার্স্ট। ভাই হেভি কষ্ট, হেভি কষ্ট, এগুলো বয়ে আনা খুব কষ্ট। তো পিসির বাড়ি থেকে ছাড়বে না ভাই, জোর করে চলে আসা। আর চলো ছাড়লো ভাই, হাসনাবাদ থেকে ছাড়লো। আর এবার যাবো হচ্ছে টাকি, মানে নেক্সট স্টেশনে নামবো। তো যাই হোক দু নাম্বার পুরো একদম ফাঁকা। আর চলো টাকিতে গিয়ে দেখা হচ্ছে, তারপরে ভাই আবার টোটো ধরতে হবে আবার। তো সেখান থেকে টোটো ধরে সোজা যাবো হচ্ছে ঘরে।
A few moments later.
তো চলো টাকিতে চলে এসেছি এবার এখান থেকে ভাই তার দুটো ব্যাগ যা ভার ভাই। ও যাই হোক এখান থেকে টোটো ধরবো, আর টোটো স্টেশন কাছেই হবে, টোটো স্টেশন কাছেই হবে, এর কারণ ভাই আমি লাস্টে নেমেছিলাম। আর চলো চলো এখান থেকে টোটো ধরবো, টোটো পুরো লাইনে ভাই স্যার। তো মেসে আইয়া পড়েছি বাইরে ভাই, কেউ ঘরে নেই। তো স্টেশন থেকে টোটো করে চলে আসলাম পুরো সোজা ঘরে। আর ঘেমে কি অবস্থা দেখো। ভিডিওটা লং করবো না এই অবধি, আর দেখা হচ্ছে কালকে আবার। চলো।